মহাজন, দোকানে কি কর্মচারী আর একটা বাড়াবেন?
কিরে, কে তোমার দিয়ে কাজ হচ্ছে না? না হলে বলে দাও, আরেকজন কর্মচারী নিয়ে আসতে তুমি চলে যাও।
না, আমার এক বন্ধু কাজ খুঁজতেস তো, যে দেখে নে কাজটা হয়ে যেত তাহলে তো ভালোই হইতো।
আরে না ভাই, লাগছে না, তুমি মনোযোগ দিয়ে কাজ করো।
বন্ধু মিশন, এদিকে আয়।
আরে বন্ধু, তুই আইছিস?
ভাই, মহাজনের সাথে কথা বলেছিস?
বন্ধু, মহাজনের কাছে বললাম, কিন্তু মহাজন বললো কোনো কর্মচারী রাখবে না।
কি করবো রে, আমি অনেক স্বপ্ন নিয়ে শহরে আসলাম, আমার পকেটে যেসব টাকা পয়সা ছিল সব তো ফুরাই যাচ্ছে।
আচ্ছা তুই এক কাজ কর, তুই এক ঘন্টা পরে আমি তোর কাজের ব্যবস্থা করে দিচ্ছি।
কিন্তু আমি এখানে এসে কি করব বল?
আরে আমি যা বলছি তাই করেক না কে?
আচ্ছা আঙ্কেল, আপনার দোকানে কি কোনো কর্মচারী লাগবে?
না না, আমাদের কোনো কর্মচারী লাগবে না, তুমি অন্য জায়গায় দেখো।
দেখেন যদি লাগে তাহলে আমার রেখে দেন। আমি গ্রামের তে আছি, আজ দুই দিন কাজ খুঁজছি কিন্তু কাজ খুঁজে পাচ্ছি না।
আরে আমার লাগবে না তো, তুমি অন্য জায়গায় দেখো না। এই তুই হাঁকর টাকায় কি দেখছিস? যা কাজ কর।
কাজ করছেই তো, দাঁড়া থাকছে নাকি? আমি তো কোনো রোবট না, আমি তো মানুষ। আর শোনেন, আমি এখানে টাকার বিনিময়ে কাজ করি, আমাকে ধমক দিয়ে কথা বলবেন না, সম্মান দেবেন।
ভাই বুঝেছি, তোমার পাকনা কথা গেছে তাই না? তুমি রাখো, তোমার কাজ করা লাগছে না, যাও।
করলাম না আমি আপনার চাকরি।
আরে ছেলে, তুমি কাজ খুঁজতেছিলে না, তুমি আজ থেকে এখানে কাজ করবে।
হ্যাঁ,
আচ্ছা তুই এক কাজ কর, তুই এক ঘন্টা পরে আমি তোর কাজের ব্যবস্থা করে দিচ্ছি।
কিন্তু আমি এখানে এসে কি করব বল?
আরে আমি যা বলছি তাই করেক না কে?
আচ্ছা।
কিছু কিছু বন্ধুত্ব আছে দুনিয়ার সকল সম্পর্ককে হার মানায়। ভিডিওটি মন ছুঁয়ে গেলে অবশ্যই শেয়ার করবেন।